যারা এই জটিল রোগ ক্যান্সারে আক্রান্ত হন তাদের চিকিৎসার একটি ধাপ হচ্ছে কেমোথেরাপি। কিন্তু এই কেমোথেরাপির জন্য দেখা যায় যে রাজ্যের আনাচে কানাচে বিভিন্ন মহকুমা থেকে রোগীদের ছুটে আসতে হয় আগরতলায়। বিশেষ করে আমবাসা মহকুমা সমস্ত রোগীকে কিন্তু ছুটে আসতে হতো আগরতলায়। কিন্তু এবার কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে কেমো পরিষেবা আমবাসা মহকুমা কুলাইস্থিত ধলাই জেলা হাসপাতালে। আর তাতেই খুশি সেখানকার রোগী সহ রোগীর আত্মীয় পরিজনরা। স্বাস্থ্য দপ্তরের ভূমিকায় তারা তাদের খুশি ব্যক্ত করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই ধলাই জেলা হাসপাতালে চালু হয়ে যাবে কেমো পরিষেবা। এক সাক্ষাৎকারে একথা জানালেন জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিধান ভৌমিক। তিনি বলেন, ইতিমধ্যেই এনএইচএম এর একটি প্রতিনিধি দল হাসপাতাল পরিদর্শন করে গেছেন। প্রাথমিকভাবে 4টি বেড রাখা হবে। তিনি বলেন, ক্যান্সার আক্রান্ত রোগীদের এই পরিষেবা চালু হয়ে গেলে আগরতলা অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে ছুটতে হবে না এই জেলার রোগীদের। এই জেলাতেই হাসপাতালে সমস্ত পরিষেবা তারা পেয়ে যাবেন। এছাড়া ডক্টর ভৌমিক বলেন যে সামান্য কিছু কাজ রয়েছে, এগুলিও খুব দ্রুত সম্পন্ন হয়ে যাবে। কি বলছেন শোনাবো।
এনএইচএম থেকে কিছুদিন আগে আমাদের ইয়েরা এসেছিলেন, আমাদের হায়ার অথরিটি, ওনারা জায়গা দেখে গেছেন। আমাদের এখানে আমরা একটা রুম দেখিয়েছি, সেখানে 4টা বেড মোটামুটি দেওয়ার জন্য ব্যবস্থা হয়ে যাবে। এবং সেটা হওয়ার কথা ছিল মাসখানেকের মধ্যেই, আবার ভিজিটে আসার কথা ছিল। তো আমার একটা ধারণা 2-3 মাসের মধ্যে সেটা হয়ে যাবে, আমার ধারণা। কারণ রুমগুলোকে আবার কিছুটা রিনোভেশন করতে হবে, এগুলাকে রুম অনেকটা ওয়াল ভাঙতে হবে, যাতে করে ক্যান্সার যে রুগীগুলো আছে তাদের আসা যাওয়াতে কোনো অসুবিধা না হয়। আমাদের যে নার্স থাকবে এখানে, যে স্টাফ থাকবে তাদের জন্য একটা ব্যবস্থা করতে হবে। যদিও আমাদের রুম আছে, আমরা ক্যান্সার রোগীদের কথা চিন্তা করে আমরা সেখানে একটা বড় সড়ো একটা জায়গায় আমরা বের করেছি এবং আমার আশা সেটা 2-3 মাসের মধ্যেই আমরা চালু করে দিতে পারবো।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। স্বাস্থ্য দপ্তরের ভূমিকায় খুশি রোগী সহ রোগীর স্থানীয়রা। দীর্ঘ অপেক্ষার, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। এবার যদি কেমোর সমস্ত পরিষেবা শুরু হয়ে যায় তবে সেখানকার রোগীরা কিন্তু অনেকটাই উপকৃত হবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।